এই ডিসকভার গাড়িটা বিক্রি আছে, একদম কম রেটে দিয়ে দিবে, বিক্রি আছে। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে উপরে নম্বর আছে, যোগাযোগ করুন। চারিদিকে দেখতেই পাচ্ছেন সব কালার টালার সব দেখে দিয়েছি। বর্তমানে একশো পঁচিশ সিসি, হ্যাঁ, ডিসকভার এই গাড়িটা বিক্রি আছে, একদম কম রেটে দিয়ে দিবে। সেলফ আছে, সেলফেও স্টার্ট নিচে। দাম অনুপাতে গাড়ির কন্ডিশন ভালোই আছে বর্তমানে। সেলফে স্টার্ট নিচে, ডিশ আছে সামনে, পিছনেও ব্রেক আছে, দেখতেই পাচ্ছেন। ডিসকভার নেওয়ার ইচ্ছা থাকলে উপরে নম্বর আছে, যোগাযোগ করুন। টায়ারও নতুন মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন টায়ারও। চারি সাইড দেখানো হয়ে গেল, দেখতে পারলেন। গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে পুরাতন কম দামে দিয়ে দিবে। নেওয়ার ইচ্ছা থাকলে উপরে নম্বর আছে, যোগাযোগ করুন।